ডিসেম্বরের শুরু থেকেই উত্তরবঙ্গকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখতে শুরু করেছে শীত। ঘন কুয়াশার চাদর সরিয়ে মাঝে মাঝে রোদের ঝিলিক আর গায়ে গরম জামার পরশ, সব মিলিয়ে বঙ্গে এসেছে ঠান্ডা। আর শীতের শুরুতেই পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়ে গিয়েছে শিলিগুড়ি শহর সংলগ্ন ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে। উত্তরবঙ্গের অন্যান্য জলাশয়ের মতো ইতিমধ্যে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির পাখি এসে হাজির হয়েছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ব্যারেজে। তবে এবছর সেই পাখির সংখ্যা আরও বেশি বাড়তে পারে বলে দাবি স্থানীয়দের। কেননা এই জলাশয় সংলগ্ন এলাকায় প্রচুর গাছ লাগানো হয়েছে, একই সঙ্গে নিষিদ্ধ করা হয়েছে এই এলাকায় পিকনিক করা থেকে শুরু করে ডিজে ইত্যাদি গান বাজানো। ফলে নিরিবিলি এলাকায় দেশের বিদেশের নানা প্রজাতির পাখির অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছে ফুলবাড়ির এই মহানন্দা ব্যারেজ এলাকা। হাজার হাজার নানা কিসিমের পাখি সঙ্গী নিয়ে ব্যারেজ লাগোয়া গাছগুলিতে সংসার পেতেছে তারা। তাদের দেখতে শহর সহ লাগোয়া এলাকার বাসিন্দা তো বটেই, দূর দূরান্তের পর্যটকরা রোজই এখানে এসে ভিড় জমাচ্ছেন। ফুলবাড়ির বাজারের অনতিদূরে ফুলবাড়ি ব্যারেজ। এখন সেই ব্যারেজে গেলেই শুধুই ভেসে আসে পাখির কলতান। সুদূর সাইবেরিয়া, মঙ্গোলিয়া এবং চীন, তিব্বত থেকে উড়ে এসেছে বিভিন্ন পাখি। রীতিমতো ঘাঁটি গেড়ে বসেছে তারা। শীতের শেষে ফের সংসার গুটিয়ে পাড়ি দেবে অন্য কোথাও। একইভাবে প্রত্যেক বছর তাদের নিত্য আসা যাওয়া। মূলত তিব্বত, দক্ষিণ আফ্রিকা, সাইবেরিয়া, মঙ্গোলিয়া এছাড়াও অন্যান্য স্থান থেকে প্রত্যেক বছর এখানে শীতের অতিথিরা আসে। শীত পড়তেই মহানন্দায় পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়ে যায়। মহানন্দার মনোরম জল আর বাঁধের চারপাশে সুন্দর গাছের সারিতে তাদের কলকাকলি পরিবেশকে আরও বেশি করে মোহময়ী করে তোলে। Ruddy duck, black headed gull, grey heron, flamingo বিভিন্ন প্রজাতির পাখি এখানে এসে ভিড় জমায়।
এই যে বিদেশি পাখিগুলো এবার খুব তাড়াতাড়ি চলে এসছে। তো আগে যেরকম শীতের সময় আসতো, এখন শীতের আগেই চলে আসছে, শীত পড়ার আগেই চলে আসছে। বিশেষ করে এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে এখানে ফরেস্টের গাছপালা লাগাইছে না, এটার জন্য বিশেষ করে তাড়াতাড়ি চলে এসছে। আর এর আগে এত পাখি দেখা যেত না, এবার যা পাখি এসছে আর কি, বিভিন্ন রকম পাখি, খুব সুন্দর লাগে।
দেখতে কি
কেউ যেন ডিস্টার্ব না করতে পারে সেটাও আমরা এখানে দেখি। এই পার্কের দায়িত্বে আমরা আছি তো, এবং এই পার্কে আসলেই পার্কের পাশ থেকেই পাখিগুলো আপনি দেখতে পাবেন, একদম একদম সুন্দরভাবে পরিষ্কার কাছাকাছি দেখতে পাবেন।
সুন্দরভাবে দেখা যায়।
মানে চারপাশে গাছে ভরে আছে তো, পাখিদের কোনো ডিস্টার্ব হচ্ছে না, খুব ভালোই থাকে পাখিগুলো এখানে।
পাখিগুলো
শুনছি সব বিদেশি বাইরে বাইরে পাখিগুলা, বিভিন্ন বিভিন্ন রঙের বিভিন্ন রকম পাখি আসছে এখানে, অনেক রকম পাখি আছে।
বিভিন্ন রঙের পাখি আছে। তাই এবার কত রকম,
তো অনেক রকম গুনায় মুশকিল আমাদের, আমরা তো বুঝতেই পারবো না, না অনেক রকম পাখি আছে আর কি।
এটা কোন জায়গায় পাখিটা এসছে?
এটা ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ, যে জল আছে, জলের ড্যামটা আছে এখানটাই।
প্রত্যেক বছর শীতের সময় বিভিন্ন রকমের দেশি পাখির পাশাপাশি বিদেশি পাখিদেরও দেখা যায় ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে। এবার শীতের শুরুতেই প্রচুর পাখি আসতে শুরু করেছে। এখনো পর্যন্ত বেশ অনেক রকম পাখিরই দেখা মিলেছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। ইতিমধ্যে পাখি দেখতে প্রত্যেক দিন বহু মানুষ আসতে শুরু করেছেন। পাখি দেখার জন্য প্রত্যেক বছরই উৎসুক থাকেন পর্যটকরা। এদিকে সামনেই আসছে 25শে ডিসেম্বরের ছুটি। সারা বছরের কাজের চাপ, শহরের কোলাহল থেকে দূরে দিন কয়েকের ছুটি কাটানোর জন্য আসতেই পারেন ডুয়ার্সে। তবে শুধুমাত্র মহানন্দা ব্যারেজের পাখিরা নয়, নদী, ঝর্ণা, চা বাগান, জঙ্গল সবকিছু নিয়ে স্বাগত জানাচ্ছে ডুয়ার্স। কলকাতা থেকে ট্রেনে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আসা যায় ডুয়ার্সে। তবে নভেম্বর ডিসেম্বর সিজন হওয়ায় টিকিট মেলা শক্ত। সেক্ষেত্রে সড়কপথ বা বিমান পথে বাগডোগরা হয়ে সরাসরি চলে আসাই যায় ডুয়ার্সে। Bureau report, Oneindia Bangla.